ড্রেসটি পরে ভিডিও আপলোডের পরে অনেকেই দেখতে চেয়েছো যে আমার পরা ড্রেসটি আসলে কেমন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে চলো সুন্দর জামা ওড়না টু পিসটা দেখাই, যেটা আমি পরে ভিডিও করেছিলাম। তো অনেক অনেকেই কমেন্ট করেছিলাম যেন তোমাদেরকে দেখানো হয়, তো চলো শেয়ার করি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তো এই দেখো, এটা হচ্ছে জামার ডিজাইন, আর এই দেখো এটা হচ্ছে জামাটির গলা, আর এটা হচ্ছে একদম বডি পার্টে, খুব বেশি কাজ নাই, মাঝামাঝি ফাঁকা ফাঁকাই কাজ আছে। আর এই দেখো এটা হচ্ছে জামাটির নিচের পাড়ে, পাড়ে দেখো এই যে জামার গলার সাথে ম্যাচিং করে করা হয়েছে। তো এই তো হচ্ছে ডিজাইন। বারবার বলেছিলাম যেন গলাটা দেখাই কিভাবে জামাটা কেমন লাগছে সেটা দেখার জন্য। তো এবার বলো যে তোমাদের জামাটা কেমন লাগছে। তো এটা হচ্ছে ক্রিম রঙের কাপড়ের ওপরে করা ফুলকারি কিন্তু ডিজাইনটা আছে। ফুলকারি বলতে ফুলকারির সাথে কিন্তু কাঁথা স্টিচও আছে, আর এখানে মাল্টি সুতার কাজ করেছি। তো এখানে বেশ কয়েকটা ধরনেরই কিন্তু সুতা রয়েছে। তো কারা কারা এটা সেলাই টিউটোরিয়াল চাও আমাকে জানাবা। জামাটি করা হয়েছে ভয়েল কাপড়ের ওপরে। তো এই দেখো এটা হচ্ছে পেছন পাট। এখানে দেখো ছেটা ছেটা ফুল দেওয়া আছে, তিনটা দুইটা করে পুরো পিঠ জুড়ে আমি কাজ দিয়ে দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে হাতা। জামাটার নিচে যে পাড়ে কাজ ছিল না, হাতাতেও কিন্তু সেম পাড়ের কাজটাই আমি দিয়েছি দেখো। আর তার সাথে ছেটা ফুলও দিয়ে দিয়েছি। তো হাতাটা কিন্তু বেশ ঘন করেই করা হয়েছে, বেশ সুন্দরই লাগছে দেখতে। তো তোমাদের কেমন লাগছে বলবা অবশ্যই। আর এবার চলো তোমাদের সাথে ওড়নাটা শেয়ার করি। তো এই হচ্ছে ওড়না। ওড়নাটা আবার ভেবো না যে পুরো এত কাজ আছে, এটা কিন্তু পাড়ের কাজ। মানে ওড়না যে চওড়া পাশটা আছে না, সেই চওড়া পাশের দিকে দেখো এই পাড়ের কাজটা রয়েছে। আর সেলাইগুলো একটু দেখো, কাঁথা স্টিচ করে বেশ ঘন করে করা হয়েছে। অনেক ক্ষেত্রে কি হয়, অনেকগুলো সেলাই যখন দেওয়া হয় তখন কাজ করতে বিরক্ত হয়ে যায়, সেলাই খারাপ হয়ে যায়, কিন্তু এটা সেটা হয়নি। এটা কিন্তু বেশ সুন্দর করে কাজটা হয়েছে। দেখো ওড়নাটা পুরো জুড়ে ছেটানো ফুল রয়েছে, মানে ওড়নাটার চারিদিকে রয়েছে ছেটানো ফুল, আর দুই পাশে রয়েছে পাড়ের কাজ। এটি করেছি আমি ব্রাইট কটন কাপড়ের ওপরে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবা। এটার ডিজাইন আঁকানো এবং সেলাই টিউটোরিয়াল যারা যারা চাও তারা তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর হ্যাঁ, যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলেই নিতে পারবা। তো চলো সুন্দর জামা ওড়না ম্যাচিং ম্যাচিং তোমাদেরকে দেখাই। তো এই তো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং।
ক্রিম কালার কাপড়ের ওপরে করা। কেমন লাগছে অবশ্যই বলবা। বারবার তো বলেছো যে আপু তোমার পরা জামাটার গলার ডিজাইনটা দেখাও, পুরো ডিজাইনটা দেখাও ভালোভাবে। তো এই তো নিয়ে চলে আসলাম। এবার তোমরা অবশ্যই আমাকে জানাবা যে তোমাদের ভালো লাগছে নাকি খারাপ লাগছে। খারাপ লাগলেও জানিয়ে দিও, সমস্যা নাই। কেননা আমি চেষ্টা করি সবসময় আমার মতো করে যতটুকু পারা যায় সুন্দর করে করার। এখন তোমাদের খারাপ লাগতেও পারে, কিছু তো করার নাই। তাহলে অবশ্যই ভিডিও যদি ভালো লাগে শেয়ার করে দিবা, আর সব সময় এভাবেই পাশে থেকো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।